কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সো আজকে কথা বলবো একদম সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে, সেটা হচ্ছে বিএসসি নাকি ডিপ্লোমা, কোনটা বেস্ট, ঠিক আছে? এখানে হচ্ছে বিএসসি অর ডিপ্লোমা। আচ্ছা, বিএসসি আর ডিপ্লোমা এই দুইটার মধ্যে কোনটা ভালো হবে? এখন এই ভিডিওটা দেখার পরে যারা ডিপ্লোমা আছো অথবা যারা বিএসসি আছো, অনেক ক্ষেত্রে তারা হচ্ছে আমার সাথে সহমত নাও হইতে পারো, কারণ আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে বাস্তবতা প্লাস একাডেমিক যে বিষয়গুলো থাকে। দেখো, বিএসসি প্রথমত আমি যদি বলতে চাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্স বলা যায়, ঠিক আছে? কারণ পৃথিবীর যে দেশে যাও না কেন বিএসসি ইন নার্সিং এই কথাটা সেম থাকবে, কোনো পরিবর্তন আসবে না। বা diploma in nursing science and midwifery, diploma in midwifery এই শব্দটা পরিবর্তন আসবে। শুধুমাত্র বাংলাদেশের জন্য diploma in midwifery এবং diploma in nursing science and midwifery course আছে, অন্য দেশে এটা অন্য নামে থাকতে পারে, বাট মানে diploma in nursing science and midwifery R diploma in midwifery নামে নাই। তবে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে সেটা বাংলাদেশ বলো, ভারত বলো, অন্যান্য যে কোনো দেশে যাও না কেন কোর্সটা সেম নামে থাকবে। সো এই একটা বিষয়। এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বিএসসি করতে তোমার 4 + 5 ইয়ার সময় লাগবে, ঠিক আছে? 4 ইয়ার 6 মান্থ ইন্টার্নশিপ লাগবে। আর ডিপ্লোমা করতে তোমার সেক্ষেত্রে লাগবে 3.5 ইয়ার। এখন যদি তোমার টার্গেট থেকে এরকম যে আমার দ্রুত বের হইতে হবে, হয়ে কোনো একটা জব করতেই হবে, সেক্ষেত্রে ডিপ্লোমা তোমার জন্য বেস্ট হবে। আর যদি তোমার মনে হয় যে না, কোর্সের মানটা দরকার এবং হচ্ছে আমি একটু দেরিতে বের হলে আমার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে বিএসসি তোমার জন্য বেস্ট হবে। এখন দুইটা কোর্স যেহেতু আলাদা, এদের পড়াশোনার যোগ্যতাও আলাদা। বিএসসির জন্য অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে, ঠিক আছে? বিএসসির জন্য কি লাগবে? সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে, সেটা এসএসসি প্লাস এইচএসসি হইতে হবে। আর ডিপ্লোমার ক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ড হতে পারে, তবে এইচএসসি পাস করতে হবে, এইচএসসি পাস করার পরে অ্যাপ্লাই করতে হবে। এখন কোর্স দুটা পরিচালনাকারী প্রতিষ্ঠান নিয়ে কথা বলি। বাংলাদেশে বিএসসির অনেকগুলো ভাগ আছে, ঠিক আছে? যেমন আমি যদি বলি, ঢাকা ইউনিভার্সিটি পরিচালনা করে, রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি পরিচালনা করে, খুলনা মেডিকেল ইউনিভার্সিটি পরিচালনা করে, তারপর হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি মনে হয় আন্ডারে আছে, এরপরে হচ্ছে আমাদের চট্টগ্রাম, এগুলো আলাদা আলাদাভাবে কিন্তু ইয়ে করা, আপনার তোমার হচ্ছে বিএসসির জন্য আলাদা আলাদাভাবে কিন্তু প্রতিষ্ঠান নির্ধারণ করা। যেমন হচ্ছে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি কন্ট্রোল করে, ঠিক আছে? খুলনা বিভাগ নতুন করে খুলনা মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে চলে গেছে। এরপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে। আমাদের যে চট্টগ্রাম বিভাগটা, চট্টগ্রাম বিভাগে কী হয়েছে, এটা হচ্ছে আগে ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখন হলো চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? সেরকম করে আলাদা হয়ে গেছে। আর ডিপ্লোমার ক্ষেত্রে এটা হচ্ছে বিএনএমসি, Bangladesh nursing and midwifery council কর্তৃক নিয়ন্ত্রিত হয়, পুরো বাংলাদেশের একই সিস্টেম, ঠিক আছে। Diploma in nursing science and midwifery, diploma in midwifery দুইটা কোর্সই বিএনএমসি কর্তৃক নিয়ন্ত্রিত এবং এটা কোনো মেডিকেল ইউনিভার্সিটি অথবা পাবলিক ইউনিভার্সিটির আন্ডারে নয়, শুধুমাত্র কাউন্সিলের আন্ডারে। আর এটা কোনো একটা ইউনিভার্সিটি অথবা মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে থাকতে হবে, তাছাড়া বিএসসি নার্সিং কোর্স কমপ্লিট হবে না। বিএসসি নার্সিং কোর্স করতে গেলে অবশ্যই কলেজে ভর্তি হতে হবে, ঠিক আছে। কলেজ ছাড়া ইনস্টিটিউটের পক্ষে বিএসসি নার্সিং কোর্স চালানো সম্ভব নয় এবং পারবে না। তবে diploma in nursing science and midwifery এবং diploma in midwifery যে দুইটা কোর্স আছে, এটা কলেজও মানে থাকবে এবং ইনস্টিটিউটের আন্ডারেও থাকবে, ঠিক আছে। সো এই জন্য বিএসসিকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয় এবং যেহেতু এটা 4 বছরের কোর্স এবং এটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, মানে অনার্স সমানের কোর্স, ঠিক আছে। অনার্স সমমানের কোর্স এবং অনার্স সমমানের হওয়ার কারণে এর প্রাধান্যটা একটু বেশি দেওয়া হয়। যদি আমি নিরপেক্ষভাবে বলি, সেক্ষেত্রে চাকরির চিন্তা করতে গেলে বাংলাদেশের মানে হিসেবে ডিপ্লোমাটা not bad, ভালো। আর বাংলাদেশের এনভায়রনমেন্ট অনুযায়ী বিএসসিটা বাংলাদেশের সাথে যাচ্ছে না, কারণ বিএসসিতে যে পরিমাণে স্যালারি হওয়ার কথা, বিএসসির যে পরিমাণে অপরচুনিটি থাকার কথা, তার 50% বাংলাদেশে আছে, ঠিক আছে। সর্বোচ্চ 50% পর্যন্ত, তাও সব প্রতিষ্ঠান থেকে তুমি পাবা না, কিছু প্রতিষ্ঠান থেকে এটা নেমে 30%-এ চলে আসতে পারে। আর যদি বাইরের দেশে যাওয়ার ইচ্ছে থাকে যে আমি বাইরের দেশে যাবো, সেক্ষেত্রে বিএসসি তোমার জন্য একদম পারফেক্ট, কারণ বিএসসি এবং ডিপ্লোমা উভয় ডিগ্রি কমপ্লিট করে গেলে দেখা যায় বাইরের দেশে যে সার্কুলারগুলো হয় নার্সিংয়ের জন্য, বিএসসিতে স্যালারিটা ডিপ্লোমার তুলনায় একটু হলেও বেশি থাকে। সবসময় যেমন হয় না হয় এরকমটা না, মাঝে মাঝে সেম বেতনের সার্কুলার দেয়, বাট বিএসসিতে অনেক সময় দেখা যায় বেতনের স্যালারিটা বেশি থাকে এবং পদোন্নতির বিষয়টা একটু তাড়াতাড়ি হয়। এই জন্য এই হচ্ছে অলমোস্ট সব হিসাব। এখন ডিপ্লোমা নিবা না বিএসসি নিবা, কোনটা তোমার জন্য ঠিক হবে ডিসাইড তোমাকেই করতে হবে, ঠিক আছে।